S S C G D দু হাজার ছাব্বিশের হিন্দি গ্রামারের জন্য সম্ভাব্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আজ আলোচনা করব হিন্দি গ্রামারের mega mock test number four and welcome to Pro Learner, আমাদের আবাসিক ফরমেশন Swapnaneer Abasik. তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, दिए गए वाक्यों में रेखांकित शब्दों का তদ্ভব শব্দ ज्ञात कीजिए। তদ্ভব শব্দের অর্থ কি? তদ্ভব শব্দের অর্থ যে শব্দটা সংস্কৃত থেকে ডিরেক্টলি হিন্দিতে না এসে এটা পরিবর্তিত হয়ে এসছে, অর্থাৎ সংস্কৃত থেকে যে শব্দ পরিবর্তিত হয়ে হিন্দিতে এসছে তাকে বলা হচ্ছে তদ্ভব শব্দ। ঠিক আছে, তাহলে এখানে রেখাঙ্কিত শব্দের তদ্ভব শব্দ বার করতে হবে। এখানে রেখাঙ্কিত শব্দ কি দেওয়া আছে? উচ্চ, অর্থাৎ বলছে ইয়ে উচ্চ কোটি কে লেখক হ্যাঁ, অর্থাৎ ইনি একজন উচ্চ মানের লেখক। ঠিক আছে, আচ্ছা উচ্চ যে শব্দটা দেওয়া আছে এর তদ্ভব শব্দ বার করতে হবে। তার মানে এটা কি তৎসম শব্দ? এর তদ্ভব শব্দ হবে কি উঁচা, এর তদ্ভব শব্দ হবে উঁচা। আচ্ছা, তাহলে তৎসম শব্দ যে শব্দ সংস্কৃত থেকে ডিরেক্টলি সংস্কৃত থেকে ডিরেক্টলি হিন্দিতে এসছে তাকে তৎসম শব্দ বলছে। তাহলে উচ্চ হচ্ছে একটা তৎসম শব্দ, যার তদ্ভব শব্দ হচ্ছে কি উঁচা, তার তদ্ভব শব্দ হচ্ছে উঁচা। বাইশ নম্বর প্রশ্ন দেখো, বাইশ নম্বর প্রশ্নে দিয়েছি কি, এই বত্রিশ নম্বর প্রশ্নে দিয়েছি যে নিম্নলিখিত प्रश्नों में चार विकल्पों में से उस विकल्प का चयन करें जो कोष्टक में दिए गए शब्दों का तत्सम रूप का सही अर्थ है। কোষ্ঠক মানে এই দেখো কোষ্ঠক ব্র্যাকেটে দিয়েছে, এর তৎসম রূপ তোমাকে নির্ণয় করতে হবে। এটা হচ্ছে তদ্ভব শব্দ। উ হসু ছয়াকা হ উৎসাহ, উৎসাহ এর তৎসম শব্দ কি হবে? এর তৎসম শব্দ হবে উৎসাহ, উৎসাহ, এর তৎসম শব্দ হবে উৎসাহ। এই দেখো, তাহলে উৎসাহ মানে উৎসাহ কার তদ্ভব শব্দ হচ্ছে উৎসাহ। এরকম ভাবে আমাদের মাথায় রাখতে হবে, পরীক্ষাতে এগুলো প্রশ্ন বারবার দেয়। তেত্রিশ নম্বর প্রশ্ন দেখব। তেত্রিশ নম্বর প্রশ্নতে কি আছে? সেম তেত্রিশ নম্বর, নিম্নলিখিত प्रश्न में चार विकल्पों में से उस विकल्प का चयन करें जो कोष्ठक में दिए गए शब्दों के তদ্ভব রূপ। তাহলে কোষ্ঠকে একটা শব্দ দেওয়া আছে, তার তদ্ভব রূপ বার করতে হবে। কোষ্ঠকে কি শব্দ দেওয়া আছে? গোময়। কোষ্ঠকে শব্দ দেওয়া আছে গোময়, তার তার কি বার করতে হবে? তদ্ভব রূপ বার করতে হবে, তার তদ্ভব রূপ বার করতে হবে। গোময় কথার অর্থ কি? গোবর, তাই না? তাহলে এটা হচ্ছে তৎসম শব্দ, অর্থাৎ হিন্দিতে এসছে সংস্কৃত থেকে কোনো পরিবর্তন ছাড়াই। এর তদ্ভব শব্দ হচ্ছে কি? গোবর, গোবর।
ঠিক আছে? আমরা গরু মোষের গোবর দেখি যেগুলো, সেটা হচ্ছে গোময় বা গোবর। তাহলে গোময় কা অর্থ হচ্ছে কি গোবর, আর গোময় কা তদ্ভব শব্দ হচ্ছে গোবর। ওকে, আচ্ছা, কেমন তোমাদের ক্লাস লাগছে অবশ্যই জানাবে। চৌত্রিশ নম্বর প্রশ্নটা হচ্ছে কি বর্তনী নিয়ে বলছে, শুদ্ধ বর্তনী বাতাইয়ে, কোনটা শুদ্ধ বর্তনী সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। কোনটা শুদ্ধ বর্তনী, এটা এখানে দেখতেই পাচ্ছি তোমার, এটা না, এটা হবে না, শোণিত এটা হবে। শোণিত মানে কি রক্ত, তাল শোকা মধ্যনয়সী, তো শোণিত কথার অর্থ হচ্ছে কি রক্ত বা খুন, রক্ত বা খুন, তাই না? রক্ত আর খুন, এই যে। ওকে, আচ্ছা, পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত শব্দ মে সে শুদ্ধ বর্তনী वाले শব্দ কা চয়ন পেহচানি। শুদ্ধ বর্তনী তোমাকে চুজ করতে হবে, ঠিক আছে? শুদ্ধ বর্তনী এখানে কি হবে? আবিষ্কার। আবিষ্কার মানে কি? ডিসকভারি, কোনো কিছু নতুন কিছু উদ্ভাবনী করা বা নতুন তথ্য বার করা, প্রকাশ করা, সেটা হচ্ছে আ বয়সী পেট কাটা মধ্যে ছয় কয় একা র, আবিষ্কার। শুদ্ধ বর্তনী যথেষ্ট ইম্পর্টেন্ট একটা বিষয় পরীক্ষাতে। আবিষ্কার কথার পর্যায়বাচী শব্দ হতে পারে, খোঁজ হতে পারে, ইজাদ হতে পারে, এগুলো কি? এগুলো হচ্ছে আবিষ্কারের পর্যায়বাচী, ঠিক আছে? নেক্সট দেখো, এই হচ্ছে। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে nine double zero seven zero nine seven zero two five. যাদের মানে এডুকেশন বা এই পড়াশোনা সম্পর্কিত S S C G D W B K P সম্পর্কিত কোনো সমস্যা বা কোয়ারি থাকলে এই নম্বরে কল করতে পারো। ওকে, আমাদের আবাসিক ফরমেশন Swapnaneer Abasik. ছত্রিশ নম্বর কোশ্চেনে কি আছে? ছত্রিশ নম্বর কোশ্চেনে আছে সহি বর্তনী वाले শব্দ কা চয়ন করে। সহি বর্তনী वाले শব্দ, এখানে সহি বর্তনী সঠিক বানান কোনটা আছে? তাৎকালিক, কথাটা হচ্ছে তাৎকালিক। তাৎকালিক কথার অর্থ কি? তাৎক্ষণিক, মানে সেই সময়ে, তাৎকালিক। আমরা তৎকাল টিকিট কাটি না ট্রেনের, তা এই হচ্ছে তাৎকালিক। সঠিক রূপ হচ্ছে তয় একা তয় কয় একা লয়সি ক, তাৎকালিক মানে তাৎক্ষণিক। তাহলে তৎকাল কা অর্থাৎ তুরন্ত কা, তাই না? উসি সময় কা, তাই না? তাহলে এই হচ্ছে তাৎকালিক। সাঁইত্রিশেও কি? সাঁইত্রিশেও বর্তনী, সহি বর্তনী বলে শব্দ কা চয়ন কিজিয়ে। সাঁইত্রিশ নম্বরে আছে কি? এখানে প্রস্তুতিকরণ, প্রস্তুতিকরণের উত্তর হবে এটা পয়রে ফেলা দন্ত সয় তয় ওষুধ তয় দীর্ঘ কর মধ্যে প্রস্তুতিকরণ। প্রস্তুতিকরণ মানে আমরা জানি কোনো কিছুকে প্রস্তুত করা, প্রস্তুতিকরণ মানে হচ্ছে প্রিপারেশন নেওয়া, ঠিক আছে? এরকম একটা উদাহরণ দিয়েছি, कंपनी ने अपने नए उत्पाद का प्रस्तुतिकरण किया, ঠিক আছে। আবার শিক্ষক ने छात्रों को एक नया विषय का প্রস্তুতিকরণ দেওয়া মানে প্রিপারেশন, কোনো কিছু প্রিপারেশন দেওয়া বা কোনো কিছু প্রিপারেশন করা। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি? প্রস্তুতিকরণ। পয়রে ফলা দন্ত সয় তয়স তয় দীর্ঘ ক র মথন, প্রস্তুতিকরণ। আটত্রিশ নম্বর প্রশ্নে কি আছে? আটত্রিশ নম্বর প্রশ্নে আছে সহি বর্তনী वाले শব্দ কা চয়ন কিজিয়ে। এখানে সাংসারিক মানে সাংসারিক মানে পার্থিব বা জাগতিক, দন্ত সায়াকার অনুসার দন্ত সায়াকার ঐশী ক, সাংসারিক। ওকে, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো ভালো লাগলে। সাংসারিক এটা সঠিক বানান। সাংসারিক কথার অর্থ হচ্ছে পার্থিব বা জাগতিক যা বিষয় তাহাই হচ্ছে সাংসারিক। উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে সহি বর্তনী वाले শব্দ কা চয়ন কিজিয়ে। সহি বর্তনী वाले শব্দ কা চয়ন কিজিয়ে। পরিস্থিতি, সিচুয়েশন, তাই না, অবস্থা। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে প রয়সী দন্ত সয় থয়সী তয়সী, পরিস্থিতি। সহি বর্তনী এটা সঠিক বানান। পরিস্থিতি মানে কি? পরিস্থিতি মানে অবস্থা বা পরিস্থিতি, ঠিক আছে। চল্লিশ নম্বর প্রশ্নে কি আছে? বলছে সহি বর্তনী वाले শব্দ কা চয়ন, এটা পরীক্ষাতে বারবার দেয়, খুব ইজি কিন্তু। কালিদাস একজন কবির নাম, কাকা লয়সী দাকা দন্তসা, কালিদাস। খুব সিম্পল একটা প্রশ্ন, পরীক্ষাতে বারবার দেয়, কালিদাস। সহি বর্তনী वाले শব্দ কা চয়ন কিজিয়ে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই কি করবা? সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। আর আমাদের কল করার যে number nine double zero seven zero nine seven zero two five, এবং এটা তোমাদের যে কোনো পড়াশোনা সম্পর্কিত কোয়ারি কল করতে পারো। আর আমাদের আবাসিক ফরমেশন Swapnaneer Abasik S S C G D, W B, K P, rail, S S C group C D এর ভর্তি চলছে, তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আবার পরে দেখা হবে।